আজকে এই ভিডিওটা YouTube VS Facebook কে বেশি ইনকাম দেয়, মানে কোন প্ল্যাটফর্ম থেকে বেশি ইনকাম হয় সেটার বিষয় নিয়ে। আমি কোনো প্ল্যাটফর্মকে ছোট করতে আসিনি, আমি জাস্ট দুটো প্ল্যাটফর্মকে গুছিয়ে তুলে ধরেছি আপনাদের সামনে যে কোনটা থেকে কিভাবে কিভাবে ইনকামটা হয়, ঠিক আছে। সেটা আপনারা দেখবেন যে হ্যাঁ কোনটা থেকে বেশি ইনকাম হচ্ছে, কোনটা থেকে কম ইনকাম হচ্ছে, সেটা আপনাদের মধ্যে আপনারা নিজেরা বিবেচনা করবেন, ঠিক আছে। আমরা জানি যে ইউটিউবে মনিটাইজ করতে গেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবের প্রয়োজন হয়। তারপরে ইউটিউবে আমাদের মনিটাইজ হয়ে যায়, ভিডিও থেকে আমাদের অ্যাড আসে, লাইভ ভিডিও থেকে অ্যাড আসে, এবং thanks বলে একটা thanks chat বলে একটা অপশান আছে, সেটা থেকেও ইনকাম করা যায়, এবং শর্টস ভিডিও থেকেও আমরা ইনকাম করতে পারি ইউটিউব থেকে। এবং ফেসবুকেতে যদি মনিটাইজ করতে চান ভিডিওর ক্ষেত্রে, যে ভিডিওতে যে অ্যাড চলে সেটার ক্ষেত্রে, তাহলে মিনিমাম পাঁচ হাজার ফলোয়ার্স লাগবে এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে, মানে মিনিট ওয়াচ টাইম ভিউজটা লাগবে আর কি, ষাট হাজার মিনিট। তাহলে Facebook পেজে মনিটাইজ হয়ে গেল, ওকে। সেখানে স্টার অপশানটাও চালু হয়ে যাবে, যেমন ইউটিউবেতে thanks দিচ্ছে, সেখানেও আপনাকে কেউ স্টার দিতে পারবে, একই ব্যাপার। তো যাই হোক, আমি এখন আপনাদের মাঝখানে তুলে ধরছি কার ইনকামটা বেশি। দেখুন, আপনি যদি ইউটিউবে একটা ভিডিও দেন, সেই ভিডিওটা যখনই মানুষ ক্লিক করবে তখনই কিন্তু সেখানে ফার্স্ট দুটো অ্যাড চলে আসে, কোনো কোনো ভিডিওতে একটা আসে, আবার কোনো কোনো ভিডিওতে মাঝে মাঝে আসে না। তাহলে একটা ইউটিউব ভিডিও কিন্তু প্লে করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি দুটো অ্যাড পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি শেষের দিকেও অ্যাড পেয়ে থাকবেন, আর বড় ভিডিও হলে সেক্ষেত্রে আপনি মাঝেও কিন্তু অ্যাড পাবেন, ওকে। আর যদি কেউ আপনাকে thanks জানায় সেটা আলাদা কথা, এর বাইরে কিন্তু আপনার ইনকাম কিছু নেই। হ্যাঁ, ইনকাম একটা আছে, সেটা হচ্ছে আপনার কি স্পন্সরশিপ। যদি আপনি সেই ভিডিওর মাঝখানে যদি স্পন্সর করে থাকেন সেক্ষেত্রে আপনি ইনকাম করতে পারছেন, ঠিক আছে, সেটা আলাদা বিষয়। আমি জাস্ট ইনকামের মানে ইউটিউবের ইনকামের কথাটা বলবো, এই স্পন্সরটা রেখে দেবো, সাইডে থাকবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে একটা ভিডিও থেকে, ইউটিউব ভিডিও থেকে কীভাবে ইনকাম করা যায় আপনারা জেনে নিলেন যে একটা ভিডিওকে আমরা সরি চ্যানেলটাকে মনিটাইজ করলে, ভিডিও ছাড়লে সেই ভিডিওতে প্রথমেই দুটো অ্যাড আসে, শেষেও অ্যাড আসে, বড় ভিডিও হলে মাঝে মাঝে অ্যাড আসে, ওকে। এটা ইউটিউবের ইনকামের রুলসটা বলে দিলাম, ওকে। এবার ফেসবুকেরটা বলছি আপনাদেরকে। ফেসবুকে কি আপনি মনিটাইজ করে নিলেন, ধরেন আপনি ফেসবুকে দশ হাজার ফলোয়ার্স করেছেন, সমস্ত যত মনিটাইজের ক্রাইটেরিয়া আছে সব কিছু ফিল আপ করে ফেলেছেন, দশ হাজার যদি ফলোয়ার্স আপনার হয়ে যায় তাহলে ফেসবুক আপনাকে বোনাস অপশানটা কিন্তু এমনিতেই দিয়ে দেবে, আর অ্যাড অন রিলস এই দুটোই কিন্তু আপনাকে দিয়ে দেবে, ওকে, ক্লিয়ার? মানে বেশিরভাগ ক্রিয়েটরদেরকে কিন্তু দিচ্ছে, আমি নিজেও পেয়েছি, মাত্র পাঁচ হাজার ছ হাজার ফলোয়ার্সে কিন্তু আমিও পেয়ে গেছি, সেখান থেকে ইনকামও করছি, সেই জন্য আপনাদেরকে শেয়ার করতে পারছি তথ্যগুলো, ঠিক আছে। বিশেষ কিছু জানার জন্য এই চ্যানেলটা, সুজন টেক চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঘন্টা বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে অবশ্যই ফলো করে ঘন্টা বাজিয়ে রাখবেন। যাই হোক, তো এখন কথা হচ্ছে ফেসবুকে যখন আমরা অ্যাডের জন্য মানে শুধু ভিডিও অ্যাডের জন্য যখন মনিটাইজ করে ফেলি তখন কি কি আমরা মানে কী কীভাবে ইনকাম করতে পারি। ফেসবুকে যখন আপনি একটা ভিডিও ছাড়বেন তখন সেই ভিডিওতে অ্যাড আসে, যদিও প্রথমে শুরুতেই অ্যাড আসে না, মাঝে আসে, শেষে আসে। সেই অ্যাড থেকে আপনি একটা ইনকাম করতে পারছেন। সেই ভিডিওর মধ্যে যত ভিউজ হবে, লাইক হবে, কমেন্ট হবে, ফেসবুক একটা মাপ করে ওই ভিডিওর ওপরে আপনাকে বোনাস একটা দেবে। তাতে ওয়ান সেন্ট হতে পারে, ওয়ান ডলার হতে পারে, এক হাজার ডলারও হতে পারে, মানে যত খুশি ডলার হতে পারে, সেটা ভিডিওর ওপরে ওটা ডিপেন্ড করবে। একটা ভিডিওতে দু রকম ইনকামের আপনি সুযোগ পেয়ে গেলেন। তারপরে কেউ যদি আপনার ভিডিওকে পছন্দ করে স্টার দেয়, সেক্ষেত্রে আপনার একটা ইনকাম হয়ে গেল, মানে তিন রকম ইনকাম কিন্তু আপনার হয়ে গেল একটা ভিডিওর ওপরই। ওকে, আবার পেজে যদি সাবস্ক্রিপশন বাটন থেকে থাকে, কারো যদি ধরুন আপনার চ্যানেলটা মানে পেজটা ভালো লেগেছে, এমনি এমনি সাবস্ক্রিপশন নিয়ে নিল, সেখান থেকে একটা ইনকাম। আর লাইভের ক্ষেত্রে আলাদা জিনিস, লাইভ করতে গেলে মানে লাইভের অ্যাড চালাতে গেলে আপনাকে লাইটের জন্য মানে লাইভ লাইভের জন্য আলাদা করে মনিটাইজ করতে হবে ফেসবুকেতে, মানে প্রতিটা জিনিসের জন্য আলাদা আলাদা করে সেট আপ করতে হয়। ওকে, তো আশা করছি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এখন কথা হচ্ছে মাত্র সাত দিনের মধ্যে আপনি আপনার ইউটিউব চ্যানেলকে কী করে মনিটাইজ করতে পারবেন, আর মাত্র দুদিনের মধ্যে আপনি আপনার ফেসবুক পেজটাকে কী করে মনিটাইজ করতে পারবেন। এটার জন্য একটা ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে মানে সেই ওয়েবসাইটে গিয়ে সামান্য কিছু টাকার বিনিময়ে আপনি কিন্তু মনিটাইজ রাতারাতি করে নিতে পারবেন, যেটা কোনো প্রকার ক্ষতি হবে না। ওকে, আর যদি আপনারা বড় টিউটোরিয়াল ভিডিও চান সেটা বলে দেবেন, আমরা ফলোয়ার্স কী করে কিনছি, ভিউজ কী করে কিনছি, মনিটাইজ কী করে করছি, সেটার ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। ওকে, তো ভিডিওটা এই পর্যন্ত শেষ হলো। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন, আর সাবস্ক্রাইব করে ঘন্টাটা অবশ্যই বাজিয়ে দেবেন। ধন্যবাদ।